দিরা কাতে ঠিক বলছি প্রত্যেক আরবের মানুষ মক্কা মদিনার মানুষ নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করছে সাইটে খেজুর রেখে দিয়েছে জমজমের পানি ঠিক বলছি ঠিক পার্কের ভিতরে আল্লাহর কসম মক্কার একটা পার্কে বেড়াতে গেছি দেখি এখানে মক্কা মদিনা আবার পার্ক আছে আমাদের মতো অসভ্য পার্ক কিনা আল্লাহবার আমাদের বাচ্চা ছেলেরা বসে বসে ফ্রি ফায়ার পাবজি গেম খেলছে আর ওখানে দেখছি স্বামী স্ত্রী দুজনা বসে বড় কাপড়ে কোরআন তেলাওয়াত করছে পার্কের ভিতরে তার মানে বুঝলাম যে সারা পৃথিবীতে যত বরক আল্লাহর পক্ষ থেকে সব এদের উপরে তার কারণ যে এরা কোরআনকে বেশি ভালোবেসেছে তাই আগেকার দিনে ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে এলে তবু আগেকার দিনের অল্প বয়সের মেয়েরা কোরআন তেলাওয়াত করতো গুনগুন শব্দ রাস্তা দিয়ে শুনতে পাওয়া যেত যেত না যেত এখনকার বৌমারা যারা বাড়িতে এসেছে নব্বই পার্সেন্ট মেয়ে কোরআন মাজিদ পড়তে জানে না দেখ দেখার সময় বলেছে হ্যাঁ জানি ওকে ধরুন ও পারে না মানে ও কোরআন পড়বে কখন সব সময় তো সিরিয়াল নিয়ে ব্যস্ত ও টিকটক নিয়ে ব্যস্ত ও মোবাইল নিয়ে ব্যস্ত ও এস করতে ব্যস্ত চ্যাটিং করতে ব্যস্ত কোরান সেলা হজরের পরে যে একটা মসজিদে কোরআন সেলাওয়াত হচ্ছে আমি তো বলে দিচ্ছি এটা এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না এ জাতি আদিবাসীদের মতো জাত এ জাতি ম্যাথ মার খাবে তার একটা কারণ যেটা হচ্ছে এই যে জাতি তার জল সাত দিনে 50 क्विंटাল জিলাপি বিক্রি করে অথচ বইয়ের দোকানদার দোকান লাগিয়েছে 10টা কুরআন মসজিদের বাংলা বিক্রি হয় না এ জাতি আদিবাসীদের কাছে ম্যাথরের কাছে লাঠি খাবে কি বাচ্চা বুঝতে পাচ্ছেন 30 क्विंटাল বাদাম বিক্রি হয়ে গেল অথচ বইয়ের দোকানদার বইয়ের দোকান লাগিয়েছে একটা দুয়ার বই বিক্রি হয় না জাতি পরিত্রাণ পায় জীবনে পরিত্রাণ পাবে না আপনার জীবনে যত সফলতা আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অধিকা যাচ্ছি না কোরআনের মর্যাদা অনেক আমি কোরআন থেকে একটা একটা করে কথা বলবো ইনশাল্লাহ মেনে নেবেন তারা তারা দেখুন হাত গুটে শুনে তুলবেন খুব হিসাব করে হাত তুলুন মুস মোটা করে আমি বলে দিলাম আর আবেগে জোশ বেড়ে গেল আর হাত তুলে দিলাম এতে কোন কাম নাই কি বললাম বুঝতে পারছেন ইনশাল্লাহ আমরা কোরআন মেনে নেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক তাহলে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন এবার আমার মূল আলোচনা শুরু করছি এক একটা প্রশ্ন আপনাদের প্রথম করেনি প্রশ্নগুলোর উত্তর চটপট করে দেবেন আচ্ছা বলুন পবিত্র আল কোরআনে আল্লাহ সমানতা আলা কটি ধর্ম বা কটি মতাদর্শের আলোচনা করেছেন জানা আছে উনি তার মানে হয় শোনেন মাঝে সাঁ সোশ্যাল মিডিয়া চটপট করে দিচ্ছে মানে আমার কি বললাম বুঝলেন খুব বড় ফ্র্যান্ড আমার বুঝতে পারছি তিনটি এক মুসলিম দুই ইহুদি তিন খ্রিস্টান তাই না পৃথিবীতে যত নবী এসেছে

পৃথিবীর সব বদমায়েশ পৃথিবীর ইতিহাসে সব থেকে খাতার নাক যে জাতি তার নাম ইহুদি ইসরায়েলে আছে পৃথিবীর একটি মাত্র দেশে ইহুদিরা আছে একটি মাত্র দেশে তিরাশি লক্ষ ইহুদি বসবাস করে মাত্র তিরাশি লক্ষ তার নাম ইসরাইল এরা এত খাতার নাক যে ফিলিস্তিনের অবস্থা কি করছে আপনারা তো সোশ্যাল মিডিয়া দেখছেন ওটার আমি বলছি না ইহুদিরা এত বদমায়েশ এক এক দিন একশো থেকে একশো চল্লিশ জন পর্যন্ত নদীকে কাউকে কাছে বেঁধে হত্যা করেছে কড়াত দিয়ে মাথা দিয়েছে কাউকে দিক দিয়ে দিয়ে কেটে দিয়েছে এত তারা দুই নম্বর কথা হচ্ছে সারা পৃথিবী জনসংখ্যার দিক দিয়ে সবার আগে কে খ্রিস্টান তারপর মুসলিম তারপর ও অন্যান্য সবাই তাই না জি এবার একটা কথা আপনাকে বলছি জনগণের দিক দিয়ে তাহলে খ্রিস্টানরা বেশি মুসলিমরা কম এইবার আপনাদেরকে আর একটা কথা বলি এটা হচ্ছে কোরআন স্বীকৃতি দেওয়া তিনটে মতবাদ বা দিন বলতে পারেন আপনি তার ভিতরে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম মনোনীত ইসলাম তাই তো এরপরেও আমরা দেখতে পাই অন্যান্য অনেক ধর্ম যেমন হিন্দু বৌদ্ধ আপনার ওই কি বলে শিখ ওই আপনার হাড়ি চুয়ার চামার চুতর মেতর এটা ওটা হাবি জাবি অনেক কিছু আছে আছে না আছে তারা আল্লাহর পক্ষ থেকে কোন কেতাব পায়নি তারা কোনো নবী পায়নি এটা মানুষের তৈরি করা একটা ধর্ম তাই না এবার আপনাদেরকে বলছি মানুষের তৈরি করা ধর্ম হলেও তারা তাদের ধর্ম মেনে চলে কি চলে না চলে চলে একটা হিন্দু বাচ্চা ছেলেকে যদি আপনি বলেন এই তুই এই তুলসী গাছের গোড়াতে পেচ্ছাপ করবি না এই পেচ্ছাপ কর ও জীবনেও করবে না করবে করবে না কারণ তুলসীর পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয় এই কারণে দুই আমি বাজারে একটা কাঠ শুকনো কাঠ বিক্রি করতে গেলাম জ্বালানি হিসাবে একটা হিন্দু মেয়ে আমাকে বলছে মমতাজির সাহেব কাঠটার দাম কত আমি বললাম একশো টাকা তা বলছে আশি হবে না বলছি ঠিক আছে নিয়ে নাও কাঠটা সে কাকে তুলে নিল বা মাথায় তুলে নিল তারপরে আমাকে বলছে মমতাজুল সাহেব এটা কি কাঠ আমি বললাম এটা বেল গাছের কাঠ বুঝছে না না নেব না কারণ হিন্দু শাস্ত্রে বেল কাঠ পোড়ানো নিষেধ কারণ কারণ বেল পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয় তাই দেখবেন হিন্দু লোক যদি সাদা কাপড় একটা গায়ে জড়ায় সাদা কাপড় একটা পরে আর একটা দেখবেন পাটের বস্তার মতো এরকম কাপড় এইখানে পুজো নিয়ে ঘোরে দেখেছেন হ্যাঁ কেন এর একটা কারণ আছে তার বাপের সিরাত্মর কাজ যতদিন না শেষ হবে ততদিন ও যেখানেই পসবে।

কোটিপতি আরবপতি বৈজ্ঞানিক দার্শনিক হাফেজ মাওলানা কারি কৃষক সমস্ত মানুষ যত ক্ষমতাবান হোক তাকে মাটির তলায় কবরস্ত করা হলে মাটি তাকে খেয়ে চৌচির করে দিবে আল্লাহ নবী তার পরের বক্কে বলছেন ইল্লা আজমি জামবে তবে মাটির যত ক্ষমতায় থাক মানুষের দেখে একটা হাড্ডি আছে সেই হাড্ডিটা কবর কিয়ামত পর্যন্ত খেতে পারবে না কারণ সেই হাড্ডি থেকে মানুষকে পুনরায় জন্ম দেওয়া হবে ওই জন্য কবরের স্থানে কবর খুঁড়তে যাওয়ার সময় দেখতে পাওয়া যায় একটা দুটো হাড্ডি খুঁজে পাওয়া যায় এ কথা বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলুন হিন্দু মারা যাবার পরে তাকে চিতার আগুনে পোড়ানো হয় ইলেকট্রিক চিতা হোক কারেন্টের চিতা হোক যে কোনো চিতা হোক এক কোটি ডিগ্রি সেলসিয়াস যদি তার তাপমাত্রা হয় তবুও মানুষের দেখে একটা অঙ্গ আছে পোড়াতে পারে না সেইটাকে তারা কোন রকম নির্ণয় করে সেটা মাটির কোন পাত্রে দিয়ে দুবলো ঘাস চন্দনের কাঠ ওই আপনার এটা ওটা ধূপ ধূপ জেলে ওটাকে গঙ্গাতে ভাসিয়ে দিয়ে বলে মা গঙ্গা দেবী তোমার সন্তান তোমাকে ফেরত দিলাম তার মানে হিন্দু শাস্ত্রের দাবি যে পৃথিবীতে যত মানুষের আগমন সমস্ত মানুষ গঙ্গা দেবীর সন্তান এটা তাদের মেনে চলে কি চলে না চলে সব ধর্মের মানুষ তাদের ধর্ম মেনে চলে যেটা মিথ্যা হোক আর সত্যি হোক চলে কি চলে না চলে এবারে দেখা যাক পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম কারা ইসলাম তাই না শ্রেষ্ঠ কাদের কাদের কাছে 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 আমাদের আমাদের তাই না এইবার আপনাদেরকে বলছি ইসলাম ধর্ম জানার যত ব্যবস্থা ইসলাম ধর্মের থেকে ব্যবস্থা অন্য কোন ধর্মের ভালো না মন্দ মন্দ হিন্দু ভাইদের এরকম জলসা হয় ও কীর্তন টীর্তন হয় আর কি সারা রাত হরে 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 কৃষ্ণ এরম করে আর কি আমি খারাপ বলছি না তবে ধর্ম জানার ব্যবস্থা নেই আছে নেই কিন্তু আপনাদের মুসলিমদের জানার ব্যবস্থা আছে না নেই আছে বছরে জুম হয় বাহান্নটা বাহান্নটা মানে আধ ঘন্টা করে যদি খোদবা হয় মোটামুটি ছাব্বিশ ঘন্টা দুটো ইডে দু ঘন্টা আঠাশ ঘন্টা আর বছরের এরকম জলসা শুনেন কতটা দশ ঘন্টা হবে সারা বছরে 810 38 এই 38 আপনি পিওর শুধু ধর্মের কথা শুনেন আমি একবার ওইখানে বলেছি এখন আমাকে ভোট দাও আপনাদের ইমাম সাহেব বলে কাউকে ভোট দাও না ইমাম সাহেব দুটো কথা বলে কিছু ছাড়ো কিছু ধরো তাই না জুয়া খেলছো ওটা ছেড়ে দাও আর নামাজটা ধরো ভাই রোজাটা ধরো হারাম খাওয়াটা ছেড়ে দাও এই হ্যাঁ না ছাড়া আর কিছু বলে বলে না চলুন বছরে আটত্রিশ ঘন্টা আপনি প্রিয় ধর্মের কথা শুনেছেন এখন মেন কথা হচ্ছে মেনেছেন মেনেছেন কটা মেনেছেন তো তাহলে আমি কোরআনের আয়াত এবার বলছি একটা একটা করে মানা যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বলেন ইয়া আইন আমানো ইন আমাল খ মরোবাল মাই শিরোবাল্ والازلام रिजुम मिन अमली शैतान তাজতানি بو লাআল্লাকুম তফলিগন এই আল্লাহ বলছে তোমরা যারা ইমানের স্বীকৃতি প্রদানকারী আল্লাহ এক এই কথা আমরা সবাই মানি কি মানিনা মানি না। সাল্লাল্লাহু আলাইহি তার রসুল বা নবী এটা মানি মানি আল্লাহ বলছে তোমরা যারা ইমানের স্বীকৃতি দিয়েছ তোমরা শোনো তোমাদের জন্য চারটে জিনিস হারাম কটা